তো হ্যালো গাইস, চলে আসলাম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে নিয়ে যাব ranaghat থেকে মাজদিয়া অবধি। টোটালি আমরা একত্রিশ কিলোমিটার জার্নি অতিক্রম করব ranaghat থেকে মাজদিয়া অবধি যেতে। আর আজকে আমাদের ট্রেন হচ্ছে gede local, আর আমরা যাবো আজকে মাজদিয়া অবধি। আর ranaghat থেকে ট্রেনটি ছেড়ে দেবে দশটা বেজে পঞ্চাশে, আর আমাদের মাজদিয়া পৌঁছে দেবে এগারোটা বেজে একুশে। তাহলে ওই একত্রিশ মিনিট মতো সময় লাগছে আমাদের ranaghat থেকে মাজদিয়া অবধি যেতে। আর টোটাল ranaghat থেকে মাজদিয়া অবধি যেতে আমাদের টোটাল নটা হল্ট পড়বে। সব স্টেশনই কভার করার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আপনাদের সাথে রিক, আর আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Professional Job Challenge। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক এবং আমাদের প্রথম হল্ট বঙ্কিমনগর। ট্রেন আমাদের এসে পৌঁছালো বঙ্কিমনগর। আর বঙ্কিমনগরের রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে ডি কে এন এ। আর বঙ্কিমনগরে আছে বঙ্কিমনগর শিব মন্দির, আর এখানকার চড়ক মেলা খুবই বিখ্যাত। তাহলে আপনাদের সাথে আমার কথা হচ্ছে আবার আমাদের সেকেন্ড হল্ট পাঁচবেড়িয়া হল্ট। বন্ধুরা, ট্রেন আমাদের এসে পৌঁছালো পাঁচবেড়িয়া হল্টে। পাঁচবেড়িয়া রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে বিএনসিডি। আপনাদের সাথে আবার আমার কথা হচ্ছে আড়ংঘাটায় গিয়ে। বন্ধুরা, ট্রেন আমাদের এসে পৌঁছালো আড়ংঘাটায়। আর আড়ংঘাটা রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে এজি। আর আড়ংঘাটায় আসলে আপনারা ট্রেন সার্ভিস তো পাবেনই, তার সাথে সাথে আপনারা বাস সার্ভিসও পেয়ে যাবেন খুব সহজেই। তাহলে আপনাদের সাথে আবার আমার কথা হচ্ছে বৈরিগাছি গিয়ে। বন্ধুরা, ট্রেন আমাদের এসে পৌঁছালো বৈরিগাছি হল্টে। আর বৈরিগাছি রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে বিএইচ জিএইচ। আর আমাদের পরবর্তী স্টেশন ভায়ানা।
বন্ধুরা, ট্রেন আমাদের এসে পৌঁছালো ভায়ানা হল্টে, আর আমাদের এর পরবর্তী স্টেশন বগুলা। বন্ধুরা, ট্রেন আমাদের এসে পৌঁছালো বগুলাতে। আর বগুলা রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে বিজিএল। আর বন্ধুরা, বগুলার আকর্ষণ হচ্ছে এখানকার একান্ন পিঠের কালী পুজো ও তার মেলা মারাত্মক বিখ্যাত। তাহলে বন্ধুরা, আপনার সাথে আমার কথা হচ্ছে ময়ূরহাটে গিয়ে। বন্ধুরা, ট্রেন আমাদের এসে পৌঁছালো ময়ূরহাট হল্টে এসে। আর এখানে বেশিরভাগই দেখতে পাচ্ছি সব স্টেশনই হল্ট। ময়ূরহাটে এসে সবাই দেখতে পাচ্ছে সবাই নামছে। তাহলে আপনাদের সাথে আমার কথা হচ্ছে আবার তারকনগরে গিয়ে।
তো আমাদের ট্রেন এসে পৌঁছালো তারকনগর হল্টে এসে। আর তারকনগর রেলওয়ে স্টেশনের কোড নাম্বার হচ্ছে টিএনএক্স। আর দেখতে পাচ্ছি সব রেলওয়ে স্টেশনে মোটামুটি সব ফাঁকাই। তাহলে আপনার সাথে আবার আমার কথা হচ্ছে আমাদের ডেস্টিনেশন মানে majhdia। চলুন তাহলে। তাহলে বন্ধুরা ট্রেন আমাদের এসে পৌঁছে গেল আমাদের ডেস্টিনেশন মানে মাজদিয়াতে এসে। আর টোটাল আমাদের একত্রিশ কিলোমিটার জার্নি অতিক্রম হয়ে গেল। আর আমাদের ট্রেন মাত্র পাঁচ মিনিট লেটে মাজদিয়াতে এসে পৌঁছিয়েছে। আর ভিডিওটি আমি এখানেই শেষ করব। আর আমি চলে যাবো একবারে গেদে অবধি। আর আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন আমি গেদে অবধি গিয়েছিলাম। আর আশা করছি মোটামুটি ভিডিওটি প্রত্যেকেরই ভালো লেগেছে। আর ভালো লাগলে ভাই চ্যানেলে কী করতে হবে করে দেবেন। তো দেখা হচ্ছে কোনো অন্য ভিডিওতে। আজকের জন্য বাই বাই।